সবগুলো একই রেট করে দিছে। পঁয়ষট্টি কেজি মাপ তোমার আলু তুলছেন আটান্ন কেজি।
আজকে বাজার কত?
এ বাজার লয় তো, এলা আলু ষাট কেজি করে আলু তুলে দিছে।
ষাট কেজি করে। আজ রবিবার পনেরোই জুন দুই হাজার পঁচিশ কিচক বাজারে আলু বেচা কেনা চলতেছে। আলুর বাজার সম্পর্কে বিস্তারিত জানতে আজকে আমাদের সঙ্গেই থাকুন। আজকের আলুর বেচা কেনার মোটামুটি ভালো হয়েছে, আমদানি অনেকটা বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজার কত জানেন?
আজকে বাজার গেছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
আপনার এই আলুগুলো কোথায় যাবে?
এই আলুগুলো সাদাতপুর।
সাদাতপুর।
হ্যাঁ,
আজকে আমদানি কেমন ছিল?
যাই হোক, আজকে মোটামুটি ভালো আমদানি।
আমদানি বেশি ছিল না?
হ্যাঁ, আজকে আমদানি বেশি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ঈদ মোবারক। অনেক দেরিতে হলো।
ঈদ আছে।
পঞ্চাশ ষাট টাকা বাজার আজকে না? আমদানি কেমন ছিল? প্রচুর আমদানি। গাড়িস্তর ঘরে এখনো আলু আছে? গাড়িস্তর ঘরে এখনো প্রচুর পরিমাণে আলু আছে। গাড়িস্তর আলু শেষ না হওয়া পর্যন্ত আলুর দাম স্টোর খোলা পড়বে না এবং দামও বাড়বে না।
দাম বাড়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না,
দাম বাড়ার সম্ভাবনা নাই না, কমতেছে প্রতি হাটে।
আবার কমিচ্ছে। প্রতি হাটে দাম কমা শুরু হয়ে গেছে, দাম কমা শুরু হয়ে গেছে ভাই।
প্রতি হাটে আসলে যেটা রিসার্চ করে দেখা গেল যে প্রতি হাটে আলুর দাম কমতেছে। তো আপনারা বেশি বেশি একবারে বিক্রি করে শেষ করুন। কোল্ড স্টোরে আলুর দাম পেতে চাইলে আলু বাড়ির আলু শেষ করুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রবিবার পনেরোই জুন দুই হাজার পঁচিশ কিচক বাজারের বর্তমান আলু বেচা কেনা শেষ। আজকে এখান থেকে লোড হবে বিভিন্ন জায়গায় দেশের। আজকের বাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা। স্টিক আলুর দাম চারশো বিশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ। সাদা গ্যানোলা আলু, যাকে বলে ডায়মন্ড, এ আলুর বাজার এখানে হয় না, আমদানি নেই বললেই চলে। আলুর বাজার দিন দিন বৃদ্ধি হওয়ার সাথে সাথেই কমে যাচ্ছে, স্থায়িত্ব বাড়ছে না, শুধুমাত্র একটা কারণেই, তা হলো আমদানি বেশি হওয়ার কারণে। এখন অবধি পর্যন্ত প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে আলু রয়েছে পর্যাপ্ত পরিমাণে। কৃষকের ঘরের আলু আপনার লুসে গেছে, পোকা ধরতেছে, বিভিন্ন প্রবলেম, তারপরও এখান থেকে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে না, কারণ বাজারে আলু চাহিদা থাকলেও আলুর আমদানি বেশি।
এভাবে চলতে থাকলে কোল্ড স্টোরের আলু বের হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ কোল্ড স্টোর তখনই খুলবে যতক্ষণ না বাজারের আলু শেষ হচ্ছে। তাই কৃষক ভাইদেরকে বলবো বাজারে আলু দ্রুত শেষ করার জন্য, কারণ বাড়ির আলু শেষ না হলে আপনার কোল্ড স্টোরের আলুর চাহিদা বাড়বে না। কোল্ড স্টোর থেকে আপনার প্রতিনিয়তই যে আলু বের হওয়ার কথা এখনও অবধি পর্যন্ত বের হয়নি। যদি কোল্ড স্টোরের আলু বের করতে চান অবশ্যই বাসার আলু শেষ করতে হবে। আমার এই পেছনে এই দুই পাশে যে দেখতেছেন এগুলো আলু রাতের বেলা বেচা কেনা হয়েছে, এগুলো প্যাকেটিং হয়ে গেছে। আর কিছুক্ষণ পর এগুলো লোড হবে, লোড হওয়ার পর দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। প্রতিনিয়ত এখান থেকে আলুর সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।